বড়পুকুরিয়া কয়লা খনির একশো আটান্ন কোটি একাত্তর লাখ টাকা অর্থ আত্মসাতের দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া সহ আট জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি সাতাশে নভেম্বর ধার্য করেছে আদালত। ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক মোহাম্মদ আবু তাহের এই তারিখ ধার্য করেন। খালেদা জিয়ার আইনজীবী খালেদা খালেদা জিয়ার পক্ষে হাজিরা দেন। অন্য আসামিদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন হাজির হন। অভিযোগ গঠনের শুনানি পাশাপাশি তারা অভিযোগ থেকে অব্যাহতি চেয়েও আবেদন জানান। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি উত্তোলন, ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণে ঠিকাদার নিয়োগে অনিয়ম এবং রাষ্ট্রের একশো আটান্ন কোটি একাত্তর লাখ টাকা ক্ষতি ও আত্মসাতের অভিযোগে দুই হাজার আট সালের ছাব্বিশে ফেব্রুয়ারি শাহবাগ থানায় মামলাটি করে দুদক। ওই বছর পাঁচই অক্টোবর খালেদা জিয়া সহ ষোলো জন আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে দুদক। বিভিন্ন সময় আট জন মারা যাওয়ায় খালেদা জিয়া সহ আট জনের বিরুদ্ধে বিচার কাজ চলমান আছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।